বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে সজনে শাক রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে কিভাবে সজনে শাক রান্না করব মশলা ছাড়া, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। তবে এর গুণাগুণ এবং স্বাস্থ্যগতভাবে আপনারা সবাই কিন্তু জানেন, এটাকে আমি নতুন করে আর কোনো বিশ্লেষণ করব না। আজকের ভিডিওটি ভালো লাগবে, সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা সজনের পাতা নিয়ে নিয়েছি। সজনের পাতাগুলোকে ডাল থেকে আলাদা আমি করে নিয়েছি, ঠিক এমনভাবে আলাদা করে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। 4 থেকে 5 বারের মতন বেশ পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর বেশ ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি ছোট ছোট টুকরো করে পাতাগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন পাতাগুলো কেটে নিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা এখানে সাদা তেল দিয়েও এটা রান্না করতে পারেন। ফোড়নে রেখেছি কালো সর্ষে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে একটা শুকনো লঙ্কা অ্যাড করব। মিডিয়াম সাইজের একটা রসুন সরু সরু করে কেটে নিয়েছি। সম্পূর্ণ রসুনের টুকরোগুলো এই পর্যায়ে অ্যাড করে দেব। 2 থেকে 3 মিনিটের মতন বেশ ভালো করে ভেজে নেব, অথবা যতক্ষণ রসুন থেকে কাঁচা গন্ধ ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব মিডিয়াম সাইজের একটা আলু বেশ সরু সরু করে কেটে নিয়েছি। 3টে কাঁচা লঙ্কা এখানে আমি ফালি দিয়ে অ্যাড করেছি। আপনারা যদি লঙ্কা পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে আলুটা অ্যাড করেছি, আপনারা আলুর পরিবর্তে বেগুন অ্যাড করতে পারেন। আর এটা কিন্তু পাঁচফোড়ন দিয়েও এটা রান্না করা যায়। এই পর্যায়ে হাফ চামচ লবণ অ্যাড করব। বেশ ভালো করে আলু এবং রসুনটা ভেজে নিতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো, কেটে রাখা সম্পূর্ণ সজনে পাতাগুলো এই পর্যায়ে অ্যাড করে দেব। হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতন বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু জল অ্যাড করব। মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, অথবা যতক্ষণ সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তবে শুধু ঢাকা দিয়ে রেখে দিলে হবে না, মাঝে মাঝে একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, নইলে কড়ার নিচটাতে লেগে যেতে পারে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং সজনে শাকের বিভিন্ন ধরনের রেসিপি এই চ্যানেলে দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, আপনারা যদি কাশ্মীর লঙ্কার গুঁড়ো পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় রান্না করে নেব, নইলে চিনির কাঁচা গন্ধটা এবং চিনি থেকে নিজস্ব জলটা ছাড়তে পারে। এই পর্যায়ে বেশ কিছুটা বাদাম আমি ড্রাই রোস্ট করে রেখেছি। বাদামগুলোকে একটু ভারী কিছু দিয়ে গুঁড়ো করে নেব, তবে 80%-এর মতন গুঁড়ো করে নিলেই হবে। এই পর্যায়ে সম্পূর্ণ বাদামের গুঁড়োটা অ্যাড করে দেব। হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি এখানে কোনো মশলা পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এখানে আমি যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতন আপনারা মশলাগুলো অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।